এই যে রং বেরঙের চিপস।
কোন দিক যাবি, কোন দিক?
তাহলে কি আমাদের পরীকে নিবে বাতাসাগুলোতে? ওরে বাবা, কে রে? আমি বলি হনুমানরা বলছি দৌড়ালো। আমার এত
এরকম বহু বহু ইভেন্ট আমাদের এখানে হয়। কফি খাবে কফি, পপি খাবে কফি, পপি খাবে কফি, একদম পিওর নেসক্যাফি দিয়ে কফি আমাদের।
পরে এটা দাদুকে দিয়ে এসে চল যাও, উঠো মা, দাদুকে দাদুকে।
হাসিটা দিয়ে দাও তো, হাসিটা। এই দেখো কলগেট হাসি, বাবা। সুপ্রভাত বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ভ্লগ শুরু করছি। আজকে পরি ভ্লগটা শুরু করছে আপনাদের পরি হাসি, মিষ্টি হাসি দিয়ে। আপনারা আজকে সারাদিনের ভ্লগ দেখবেন, আজকে খুব ভালো ভ্লগ হবে, ঘরোয়া ভ্লগ হবে। তো আজকে আমাদের বাড়িটা দেখাবো কীরকম ক্লিনিং হয়েছে, পুরো চারিদিকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এতদিন পর্যন্ত নোংরা হয়েছিল গাছ লাগানোর জন্যে এখানে যে মাটি কোপানো হয়েছে, এই দেখুন পুরো একদম নিট অ্যান্ড ক্লিন। আমাদের এবছর দুখানা বাগান হয়েছে, এদিকে একটা ওদিকে একটা, প্রচুর সবজি হবে। পপি খালি সবজি তুলবে আর রান্না করবে। আর বোন এসছে কালকে, আপনারা দেখেছেন। বোন থাকা মানেই তো আমাদের বাড়িতে একদম জমজমাট। মা কই? পপি এখনো পর্যন্ত উঠেনি, এই তো আওয়াজ শুনতে পাচ্ছি, এইসবে ঘুম থেকে উঠছে। এবার আমি যাব বাজারে, তারপর আজকে আমাদের রেস্টুরেন্টে আজকে বুক আছে, অনেক গেস্টরা আসবে, প্রায় নেই নেই করে সত্তর আশি জনের আজকে একটা প্রোগ্রাম আছে আর কি, বার্থডে আছে। সেই জন্যে আজকে রেস্টুরেন্টে আমি ব্যস্ত থাকবো, বাড়িতে থাকতে পারবো না। আপনারা দেখতে থাকুন আমাদের বাড়ির ভ্লগ। এই যে জমজমাটি।
আসুন আসুন আসুন, বানিয়ে নিয়ে চলে যা।
আসুন বসুন, কি খাবেন? বোঁদে? যাও যাও যাও, দাঁড়া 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 দাঁড়া,
আসুন, সারাদিন আসুন, আসুন বসুন, খাবেন বোঝে বনু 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 বনু। এই পিসিমানি কই রে? পিসিমানি কই?
পিসিমণি কই?
কোনটা কই পিসিমানি? পিসিমানি কই কই?
দেখা হাসছে।
আঙুল দিয়ে দেখাবে।
সবাই নাম ধরে ধরে ডাকবে না।
কি রান্না হচ্ছে সকালবেলা?
সকালবেলা ঘুগনি হচ্ছে, ঘুগনি মুড়ি আজকে ঠিকই।
ঘুগনি মুড়ি আজকে টিফিন। তার মা সেখান থেকে
হাসি পারে রে বাবা।
পালিয়ে আসো মা।
যারা প্যান পরেনি দেখো,
না প্যান্ট পরছে, প্যান্ট পরছে, জামাটা বড়। ওই তুই সব দিকে যা, ওই দিকে যাসনি। ওরে বাবারে, সাইকেল চাপা হয়ে যাবে।
দুটো সাইকেলের মাঝখানে দিয়ে বসতে দাঁড়িয়ে থাকবে, দাঁড়াও।
I ইস, আমাদের এই যে মুরগি ঘরে দুটো মুরগি বসছে ডিম দেবে বলে। ওই যে তাকে সবাই মিলে।
ও কি ভাবতেছে যে সাইকেলটা পড়ে যাচ্ছে,
ও ভাবছে পড়ে যাচ্ছে, ও ধরে আছে ওই জন্য চালাচ্ছে।
বাড়িতে এরকম ছোট বাচ্চা থাকলে কোথা দিয়ে সময় কেটে যায় মানে বোঝাই যায় না বন্ধুরা। ওর সঙ্গে আমরাও খেলা শুরু করে দিই, বেশ ভালোও লাগে তাই না? আপনাদের কেমন লাগে জানাবেন।
ডাক ডাক, মাকে ডাক, মাকে ডাক, মাকে ডাক।
আর দেখ বাচ্চার সঙ্গে তারাও খেলা শুরু করে দিয়েছে।
পড়ে গেল, ভয়ে দেখো, মাকে ডাক, মাকে ডাক।
খুব ঠান্ডা।
হ্যাঁ রে, টুপি আনিনি হেন, টুপি দরকার নেই, চাদর হলেই হবে আর কি।
কানে টুপি পরানি কেন তাহলে? বাবা, এই যে রং বেরঙের চিপস,
হ্যাঁ
রোদে দিই সেদিন ভালো ইয়ে হয়নি, শক্ত শক্ত হয়েছিল।
এই যে রং বেরঙের চিপস নিয়ে বেরিয়েছে মা। মানে এগুলো রোদ খাওয়াই তবে তো।
রোদে দেবো, রোদে দিলে বেশ ভালো ফুটি। ওই আমাকে ভেজে খাওয়ানি একদিন।
তুমি কদিন আছো আগে সেটা বলো। শোনানো হয়েছে কালকে, দাদুকে ডাকা হয়েছিল, দাদু আসেনি, প্রসাদ দিয়েছি।
দে ঠাকুরের প্রসাদ যা।
দাদু, বাবা হরির প্রসাদ, দাদুর নামও হরি, দাদুই ঠাকুর।
হ্যাঁ, কখন বাজার থেকে আসবে তু? ওরে বাবারে, ওরে তুলে খেয়ে নিলু।
কত মুড়ি খাচ্ছি একসাথে, এত মুড়ি খাবি? এই যে না, আমাকে একটা হাম করতাম। হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা আমাকে দাও না, আমাকে দাও না, আমাকে দাও, দাও।
ও একটা খালো, আমাকে একটা দিল। হ্যাঁ,
আ বাবা আমাকে দেয়নি।
আমাকে দে, আমাকে দে। হ্যাঁ,
পিসিমণিকে একটা খাই দাও, পিসিমণিকে, পিসিমণিকে একটা খাই দাও। হ্যাঁ, এবার আমাকে দাও, আমাকে, আমাকে,
বাবাকে দে, বাবাকে।
ওই তো সব শেষ হয়ে পরি তো সব শেষ হয়ে যাবে মুড়ি।
আমাকে, আমাকে, যা, আমাকে
বল, তিন ধরে বসে দেবো।
দাও। এটা কাকে দেবে? এটা, এটা কে খাবে?
এটা বাবা খাবে।
আউ আউ। মেয়ে আমার বড় হয়ে গেছে। আমি যাই রেস্টুরেন্টে, আজকে রেস্টুরেন্টে খুব চাপ, আপনাদেরকে বলছিলাম সকালে।
আয় মুড়ি দি বাবা, আয় মুড়ি। হুম, কে হো হো গো হো, চলেনি। এই তো, ও ওইটা, ওইটা বাজে, এইটা কই দেখি, হয়নি, হয়নি তো।
এই তো হয়েছে।
পাপারে তুমি যাবে? চলো পালিয়েছো পালিয়েছো পালিয়েছো, দাদু দাদু যাবে নি। চলো আসো, পালিয়েছো পালিয়েছো পালিয়েছো, যাবে নি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
চলাই, আরে চলাই,
তার চুড়ি খুলে গেছে, পড়ে যাবে, তুই আমার হাত ধরে টানছিস।
চলো আসো, পালিয়েছো।
না না, মাথা চুপ করছে।
না না না, উ না না না,
এক কাজ করো,
চলে যা টোটো নে, চলে যা টোটো নে, চলে যা, একটু এগিয়ে যা, চলো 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 টোটো চলে যা, যা চলে গেল। রাগ দেখেছেন কিরকম? পাইপ বসে বললো আস্তে, চলো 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 চলো, টোটো কাছে, টোটো কাছে, টোটো কাছে, টোটো টোটো, চলো, আহ চলো চলো, হুম চলো চলো চলো, টোটোয় উঠবে, চলো চলো, না চলো চলো টোটো, সে টোটোয় উঠবে, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে দেখুন, টোটোয় করে যাবে তার পিসিমণির সঙ্গে, চলে গেল, যা চলো চলো।
শুয়ে পড়বে।
সারাদিন কি করে বেড়ায়। না বাবা আমরা যাবো, আমরা যাবো, পালিয়ে চলো। কোন দিক যাবি, কোন দিক? ওদিকে যাবি? চ। পেছন দিকে ঘুরে ঘুরে দেখছে, যেতে হবে না বাবা, রগড় দেখাবে খালি দেখবেন। এই যে যা, টাটা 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 টাটা। আবার এসেছিস তুই? হায় হায়, ঘর যা তুই, ঘর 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 ঘর, আর নয় আর নয় আর নয়।
আবার একটা ঝম্প হবে বিকালবেলা যখন
ও মা গো, যাবে আমার সাথে, বারবার দিয়ে এসতেছি, বারবার পালিয়ে এসতেছে।
এই পিসিমণিটা পচা পিসিমণি, চাঁদা স্কুল ছুটি আছে, ওটা ঘর চল যাচ্ছে। তাহলে পালিয়ে আসো, বিকালবেলা তাহলে বাবা মা কিসে যাবে?
আর পিসিমণি ঘর চলে যাবো বলছে, আবার পালিয়ে যাবে, ফুচকা হবে শুনেছে, বলে ফুচকা খেয়ে যাবো, ফুচকা চলো। হুম
আমি ফিরে আসতেছি, তোকে আর এক করতে হবে নি, আমি ফিরে আসতেছি, ফিরে আসতেছি, আমার কাছে যাবে।
যাও, যাবে নি ঘর, যাবে নি ঘর, যাবে নি। বাবা
কি হলো? চলে এসেছি। এবার আমাদের রান্না বান্না বলতে কি, রেডিমেড ফুচকা কিনে আনা হয়েছে, এবার ফুচকা ভাজবো আর খাওয়া হবে।
বলে না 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 না, দাঁড়াও না
আপনারা দেখতে থাকুন, আজকে একদম মজাদার ব্লগ হবে।
না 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 না,
পরি যেখানে থাকবে সেখানেই মজা।
সে বলে দিচ্ছে না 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 না।
পরি এখনো শিখেনি তো ফুচকা খেতে, শিখলে একবার।
এই যে ফুচকা তৈরি করতে করতে আমাদের এই দিক দিয়ে এই যে জুতো বিক্রি করতে যাচ্ছিল, দেখতে পেয়ে এই যে ডাকলাম, চলে এসেছে, জুতো কিনবো।
এই popi kitchen মনে হয় প্রথম জুতো আলা হলো।
এই
এই
দুতলা এখান দিয়ে কত
আমাদের এদিক দিয়ে সব দোকানদার যায়, কোনো দোকানদার যায়নি এমন নেই।
সব দোকানদার যায়,
কিন্তু যেগুলো পপি কিচেনে পছন্দ।
এই তো পরীর পায়ে জুতো আছে, এক সাইজ বড় একটা নিয়ে নেবে।
এই জুতোগুলো পঞ্চাশ টাকা।
ও দিদি এইগুলো
তোমরা নাই না, ও জুতো নিয়ে নিয়েছে।
হাই দেখো,
ও তার জুতো নিয়ে নিয়েছে।
এক পায়ে জুতো পরে দৌড়াচ্ছে দেখো।
ব্লক।
ওইটা অত বড় নয়, মানে এখন যেমন পরে তার থেকে এক সাইজ বড় দাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাও না সাদাটা, এটা দেখতে ভালো লাগছে গো, দেখো।
সাদাটা
এই আকাশিটা দেখতে ভালো লাগছে সাদা থেকে, যেটা বের করা আছে
সেই ওইটা ভালো লাগেনি খুব একটা।
সাদাটা ভালো লাগছে।
সাদাটা দেখেন, এটা হবে একুশ,
হ্যাঁ এটা দাও। এটা কত?
একই দাম, ওটা কুড়ি আছে।
আমাদের তো ফুচকার জল তৈরি হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ওদিকে আলু খোসা ছাড়াতে ছাড়াতে আমি ফুচকাগুলো ভেজে নেব, তারপর আলু মাখাবো। ভাজা শুরু হয়ে গেছে, দেখুন না পুরো একদম কড়া ভর্তি, কি ভালো লাগছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, দেখলেই জিভে জল চলে আসবে। বাইরে ফুচকা খেতে গেলে দোকানদাররা যেরকম ভাবে আলুর ওপরে সাজায়, আমি ঠিক সেইভাবেই সাজিয়ে নিয়েছি। এবার আমাদের খাওয়া দাওয়া হবে, কখন যে খাবো মনটা ছটফট ছটফট করছে।
শুধু ছটফট করতেছে, কিরকম হচ্ছে বলো তো?
হুম, জিভে জল এসে যাচ্ছে।
আমাদের ফুচকা খাওয়ার কম্পিটিশন শুরু হয়ে গেছে। এখনো অবধি দাদু হেরে গেছে, আমি জিতে যাচ্ছি। আর এই যে যে জিতবে তার জন্য এই যে জবা ফুল
তোমার কোটা এইটা নিয়ে কোটা হলো
কুড়িটা।
ওই সস আনেনি কেন? সস আরে সস দিয়ে খেতে হয় শেষকালে।
মঙ্গলা সেঞ্চুরি করবে।
সস শেষ হয়ে গেছে, ঘরে সস নেই।
এই যে ফুচকা, বড় বড় ফুচকা,
ওই
কুড়মুড় কুড়মুড় করতেছে একদম।
এরকম করে তো ফুচকা খেতে হয়।
দাদু জল ছাড়া, জল ছাড়া সবাই খেতে পারে, বলবেনই যে আমি ফার্স্ট হয়েছি।
বলো। হ্যাঁ,
মাও জল ছাড়া খাবে লাস্টে।
না না,
নাও।
পাঁচটার কথা বলিনি, মানে এই পাঁচটা হলো আমার।
ফুচকা খেয়ে আসার পর দুপুরবেলা ভাত না খেলে হয়, ভাত খেয়ে রেস্টুরেন্টে যাবো বেরিয়ে পড়ছি। ফুলকপি ডাঁটার তরকারি হয়েছে, পোস্ত দিয়ে আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে, ভোলা মাছের ঝাল হয়েছে, আর কি হয়েছে প্লাস্টিকের চাটনি, মানে পেঁপের চাটনি হয়েছে।
এই তো
বাবা সব আমাকে ডিশ সমেত ধরে দাও, তোমরা তো খাবে না।
খুলে না, আমরা তো সবাই তো একসঙ্গে খাবো।
আমি, কাকিমা আর হচ্ছে দিদি, তিনজনে বাকি আছি ভাত খেতে।
মা ফ্রিতে চেন্নাই চা খাবে এবার।
বাবা মা বেরিয়েছে, ওই বাড়ি যাবে, সাথে বোনও বেরিয়ে পড়েছে, বাড়ি যাবে। বাড়ি যাবে নি মানে আমাদের পুরোনো ঘর যাবে, ওখানে বাতাসা ছড়ানো হবে। আমিও বেরিয়েছি, ভাবছি আর সঙ্গে চলে যাবো না কি করবো।
চলো চলো
বেশ
তিন চারটে গেছে কালকে।
কালকে কাজে আসবে।
কালকে যারা কাজে আসবে।
আর টুপি, এই তো সোয়েটারের টুপি, ব্যাগের টুপি।
একটু এগিয়ে দিয়ে।
বল কেউ চিনতে পারবে নি পরি বলে, কেউ চিনতে পারবে না।
আর সে চুপ করে বসেই আছে।
তুমি ঘরের চাবি নিচো তো?
আবার অনেকদিন পর পুরোনো বাড়ি যাচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, বেলা বলি সন্ধ্যের আগে গিয়ে তবু একটু সবার সঙ্গে কথা বলতে পারবো, একটু বসতে পারবো। এদিকে দুদিকেই পুকুর, এখানটায় ভয় মানে দরকার নেমে পড়বো।
হ্যাঁ। এই খেলতে নিবি তো পিয়াস? হ্যাঁ
অনেকদিন পর আসা হলো, ঘরের ভেতরে তো মনে হয় একদম ধুলো ময়লা হয়ে আছে।
বসে পড়তেছে সব জবরটা বসে
সে মনে করছে
হ্যাঁ, সে ঘর এসে বসে পড়ছে সিঁড়ি, আবার কি
বসে পড়ছে।
এইখানটায় আমাদের গোয়াল ছিল, গোয়াল ঘরটা ভাঙা হয়ে গেছে, এখন আর নেই।
ভেঙে হচ্ছে সব ই লাগিয়েছে।
ও হ্যাঁ, ও এই লম্বা পেঁপের কথাই বলছিল, ভালো পেঁপে হয়েছে কিন্তু।
হ্যাঁ
ওই জন্য বলি তাহলে আর কদিন আছে তাহলে বাসা আছে ছড়িয়ে দেবো।
হুম কি বলে
তাহলে কি আমাদের পরীকে নিবে বাতাসাগুলোতে? হ্যাঁ নিবে নাকি বলো?
এটা কে হয় রে? এটা কে? এটা কে?
ও হামাগুড়ি দিয়ে ঘুরে বেড়া চলে চলে
তোমাদের বাড়ি দেখতে চেয়ে
না
ঘুরে বেড়াবে।
যাবে।
বাবা, এই চলি চলি করে
ও চলে চলে করে
হামাগুড়ি তোমাকে চড়ি খাবে এক্ষুনি, থামো না, একটু করে সময় দাও, মিশতে সময় দাও।
বাবা। আমার মা যে হুম
থাকেনি আর বুঝবে নি
হ্যাঁ
ফর্ম আমাদের, এই যে আমাদের ফর্ম দিয়ে গেছে,
তোমাদের সবার।
আমাদের এখনো ফিল আপ হয়নি।
আমাদেরও ফিল।
আমাদেরও ক্লাব করিনি এখনো।
বাবা আরে জল নেই, কল থেকে জল আনতে হবে।
আমার
মা ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছে আর আমি জল আনবো।
চলো
চলো আমাদের ঘর থেকে একটু দূরে। হ্যাঁ জল এসে গেছে তো।
আচ্ছা তোমাদের বাড়ি থেকে বিস্কুট নিয়ে এলো, তোমাদের বাড়ি বসেছিল।
বাবা হেগলি
ও তুমি তাহলে কোথায় ছিলে এতক্ষণ?
তুমি কোথায় ছিলে?
ঘুমাচ্ছিলে?
এসে আজকে স্কুলে দেরি হয়েছে।
ওরে বাবা কে রে? আমি বলি হনুমানরা বলছি দৌড়ালো। আমাদের অনেক হনুমান আছে।
কোথায় ঘুরছো এরকম করে? ওরে বাবা রে।
পরি আগেই এগিয়ে গেছে, পরি কি খুশি, হাসি একটা চলো চলে আসো চলে আসো চলে আসো মা।
চলো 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 চলো, ওইদিক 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 ওইদিক, এই তো, ওইয়া ওইয়া।
জল নিয়ে আসার পর এই যে রান্নাঘরে এলাম, দেখি লাইট ফাইট। ও হ্যাঁ লাইট আছে, গ্যাস আছে কিনা দেখি। হ্যাঁ গ্যাসও আছে, দেখি চা খাবে কিনা। আর এখানটা উনান ছিল, উনানটা তো ভেঙে গেছে, কতদিন ছাড়া ছাড়া আসা হয়। বাবাটা তোমার কাছে চলে যাবে, তোমার কাছে চিনি। বড়দার সঙ্গে সেদিন সাইকেলে উঠে সন্ধ্যাবেলা ঘুরে এলো জানো, সাইকেলে করে ঘুরে আনো তো।
টাটা কত কি? টাটা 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 কত?
হাসে না।
এই যে আপনাদের দাদার জন্য সোয়েটার টুপি নিয়েছি, ব্যাগে আছে। রেস্টুরেন্টে একটু যাই, দেখি ওইদিকে কি খবর।
রেস্টুরেন্ট থেকে বারবার ফোন আসছে, কখন আসবে কখন আসবে কখন আসবে। পরীকে রেখে চলে এলাম রেস্টুরেন্টের একদম কাছাকাছি চলে এসেছি। কই কোথাও তো কিছু নেই। আমাকে বললো যে সব শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
হাই, বার্থডের জন্য কত কিছু হচ্ছে ওদিকে দেখবে আসো।
ও সব কি মাচাই হচ্ছে? আর আমি বলি এইখানে।
হ্যাঁ, আমরা মুখ দিয়ে বেলুন ফুলিয়েছি।
আচ্ছা
টুপি, সোয়েটার সব দিয়ে দিলাম।
সব ঘর থেকে নিয়ে
ঠিক আছে, তবে কি ঠান্ডা যা পড়েছে ব্যাগ এটা আমার।
চাদরটা কি তোমার?
আমি দেখি কি মাচাটা কিরকম সাজানো হয়েছে। রাখো,
চলে আসবে গেস্ট এক্ষুনি, তাড়াতাড়ি সাজাও।
এই কিছু হয়নি। হ্যাঁ, আমাকে বলে কি যে সব হয়ে গেছে। ওই আমাকে বেলুন ফোলানোর দায়িত্ব দিয়েছিল, তাও বেলুন দাও আমি ফুলিয়ে দিচ্ছি। কটা সাটা শাট ফুলি দিই, কটা ফাটবে কটা বাজবে জানিনি। ঠিক আছে, কি করে গো বাজছো কি দিয়ে? ওইটা দিয়ে বেঁধে দিচ্ছ? বাঁধো বাঁধো বাঁধো। আর শুধু কি বেলুন দিয়েই সাজানো হবে? তুমি কথা আর আমি কথা। আমার বর হিরো হয়ে গেছে আর আমি হচ্ছে পেতনি হয়ে গেছি।
জিরো হয়ে গেছে, জিরো।
হ্যাঁ, আমি কালো পেতনি হয়ে গেছি।
পুরো সাজানো কমপ্লিট, প্রায় শেষের পথে। তো আপনাদেরকে আমরা একটা কথাই বলবো পপি কিচেনের তরফ থেকে, আপনারা আসুন, আপনাদের যে কোনো অনুষ্ঠান, যে কোনো শুভ অনুষ্ঠান আমাদের এই পপি কিচেন রেস্টুরেন্টে শ্যামপুরে মানে আয়োজন করতে আমরা সবসময় আছি আপনাদের সাথে, আপনারা অবশ্যই আসবেন।
না না, এখনো বাকি।
এরকম বহু বহু ইভেন্ট আমাদের এখানে হয়, মানে প্রায় লেগেই থাকে।
আমার এত
আমরা এত ভালো পরিষেবা দিই পপি কিচেনের তরফ থেকে, আর যে কোয়ালিটির খাবার আমরা দিই আর যে চিপ রেটে আমরা দিই, কোথাও পাবেন না, কোথাও, একদম গ্যারান্টি সহকারে বলছি, কোথাও পাবেন না।
একবার এসে খেয়ে তারপরে নিজেরা বিশ্বাস করে।
তারপর নিজেরা নিজেরা বিচার করবেন যে খারাপ না ভালো। যদি আমাদের কোনো নেগেটিভ থাকে, নেগেটিভিটি থাকে, তাহলে মানুষজন এত আমাদেরকে ভালোবাসা দিত না, আর এত আমাদের এখানে ইভেন্টও হতো না। আমাদের পপি কিচেন রেস্টুরেন্ট আবার নতুন সাজে সেজে উঠছে, নতুন সব লাইটিং সব লাগানো হয়েছে, দারুণ লাগছে।
কি ভালো লাগছে পুরোটাই একদম দূর থেকে।
মানে আমরা দু মাস তিন মাস ছাড়া ছাড়া আমাদের পুরো ইন্টেরিয়ার ডিজাইন ফিজাইন সবকিছু আমরা চেঞ্জ করছি, চেঞ্জ করতে চাইছি।
হ্যাঁ,
আর খাওয়া দাওয়া অনেক কিছু নতুন ইনোভেটিভ ফুড নিয়ে এসেছি, আইটেম নিয়ে এসেছি। আপনারা আসুন আমাদের পপি রেস্টুরেন্টে, স্বাদ অবশ্যই নিয়ে যান, কারো কথা কোনো কথা বিশ্বাস করবেন না। আমাদের পপি কিচেনের স্টাফ গাছটাকেও সাজিয়ে দিচ্ছে। এই গাছটা হচ্ছে আমাদের পপি কিচেনের মানে দারুণ শো নিয়ে আসবে রেস্টুরেন্টে।
হ্যাঁ, কদিন পরে আমার জন্মদিন আছে, অর্জুনের জন্মদিন চলে গেল, আমার বর সব ভুলে গেছে।
কার জন্মদিন? তোমার জন্মদিনটা এখানেই পালন করবো, চিন্তা নেই। অর্জুনের জন্মদিন পালন করা হয়নি, কারণ অর্জুনের এখন এক্সাম চলছে না রামকৃষ্ণ মিশনে মিশনে, তো সেই জন্য আমরা আর এবছরটা অতটা সেলিব্রেশন করলাম না, নাহলে সবকিছু রেডি ছিল, বাজি টাজি সবই কেনা হয়ে গেছিলো।
তারপরে ওই বললো আমাদেরকে যে বাবাই বছরে ছাড়ো, পড়াশোনার চাপ আছে।
না, জন্মদিন কেটে গেছে, কি হয়েছে? পরীক্ষার পর একটা ছোট করে সেলিব্রেশন হতেই পারে, না হওয়ার কি আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা, তো মাচাটা তো সুন্দর করে সাজানো হলো, আপনারা তো দেখলেন। এই দেখুন দূর থেকে কিন্তু অপূর্ব লাগছে। এবার ওই যে নামের স্পেলিংগুলো লিখছে, ওইটা টানিয়ে নিলে আমি বেরিয়ে যাবো দেখে। পুরোটা একবার কমপ্লিট হয়ে গেলে দেখেই বেরিয়ে যাবো। হ্যাঁ,
মাচা থেকে আমরা চলে এলাম এসি রুমটাতে।
কি আর করবো
এসি রুমের তো ইন্টেরিয়ার মানে ব্যাপক, সবাই বলছে যে দারুণ হয়েছে।
না, আমি ভাবছি যে
পপির গলাটা ব্যথা করছে, ওই জন্য একটু কফি খাবে আর কি।
হ্যাঁ
পপি খাবে কফি, পপি খাবে কফি, ওই তাড়াতাড়ি বলো দেখি।
কি
পপি খাবে কফি, পপি খাবে, পপি খাবে কফি, পপি খাবে, পপি খাবে কফি, পপি খাবে কফি, পপি খাবে কফি, পপি খাবে কফি, পপি।
নিজে একবার করে
আপনারা আপনারা বলুন দেখি, আপনারা বোনকে দেখুন কতবার তাড়াতাড়ি বলতে পারেন একদম সঠিক।
দুবার বলছে, দুবার বলছে পপি আর কফি, পপি আর কফি।
পপি খাবে কফি, দেখি কত তাড়াতাড়ি বলতে পারেন। নিজেরাই প্র্যাকটিস করুন আর নিজেরাই হাসবেন, নিজেরাই বলবেন।
কেন আমাদের এইখানে কফির যে কাপগুলো নয়, বেশ বড় বড়, অতটা করে চা কফি আমার আমি খাইনি, আমার ভাল লাগে না, কম কমই ভালো, যার জন্য এই কাগজের কাপেই নিলাম।
আহ একদম পিওর নেসক্যাফি দিয়ে কফি আমাদের, দারুণ।
আহ
কেমন লাগছে কফিটা?
খুব ভালো। আপনারা তো দেখেছেন বড় বাজার থেকে সেই আশি কত ক প্যাকেট নিয়ে এসেছিলাম, কুড়ি প্যাকেট।
কুড়ি প্যাকেট।
হ্যাঁ, আমি ভাবছিলাম আশি, কুড়ি প্যাকেট কফি আনা হয়েছে শীতকালের জন্য, তো অর্ধেক তো শেষ হয়েই গেছে।
ওই অভিজিৎ, লাগিয়েছি তো অতটা উঁচুতে, বাচ্চাটার সাইজ তো হচ্ছে কি
বাবা, বেশ অনেকটাই সন্ধ্যে হয়ে গেল বন্ধুরা, এখনো বার্থডে সেলিব্রেশন হবে, কেউ তো আসেনি, তাই আর খুব বেশি দেরি করা যাবে না। ইচ্ছে ছিল ওনাদের সঙ্গে একটু দেখা করার, কিন্তু সেটা আর হবে না। যাওয়ার সময় একটু মিষ্টি আর সিঙ্গারা বাড়ির জন্য কিনে নিয়ে চলে যাবো। টোটো থেকে নেমে আবার বাড়ির সামনে চলে এলাম। আর এইদিকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সুন্দর লাইট দিয়েছে। আর পরি কী করছে কি জানি, বেশ ঠান্ডা লাগছে, ওকে নিয়ে যত তাড়াতাড়ি পারবো বাড়ি চলে যাবো। বাতাস হচ্ছে কখন ছড়ানো হবে কি জানি, যাই গিয়ে জিজ্ঞাসা করি। তাতা থই থই, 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 তাতা থই থই। পরি এ খাটের উপরে উঠে সুন্দর কুস্তি করছে, বলে না না নিচে যাবো চলো, নিচে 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 যাবো চলো। অপরি উদিক যাবো, উদিক উদিক যাবে তো, উদিক যাবে তো, উদিক যেতে হবে তো, চলো চলো চলো। ও দেখেছে যাবে নিয়ে এইখানেই কুস্তি করবে। এ সিঙ্গারা ফিঙ্গারা খাবে নি নাকি? ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ চলো, এই যে চলো চলো চলো, আমারও হয়ে গেছে, ফুলকপি নাড়া হয়ে গেছে, আলু তুলে দিয়ে সিঙ্গাড়া খেতে যাবো।
চলো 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 চলো।
এটা দাদুকে দিয়ে আয় পরে, এটা দাদুকে দিয়ে এসে চল যাও। উঠো বা দাদুকে, দাদুকে
উঠো উঠো উঠো। দাঁড়াও, দাদুকে দাদুকে দাঁড়াও, এটা দাদুকে দাদুকে দাদুকে।
ও পরি, এটা দাদু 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 আয় আয় দাদু।
মুড়ি খেতে এখন ব্যস্ত।
মুড়ি খাওয়াই ব্যস্ত। না এই যে গরম গরম সিঙ্গারা।
সিঙ্গারা চাটনি দিয়েই খেতে ভালো লাগে, একটু বেশ চাটনি দিবে।
তো দোকানে আমি তো জানি না, আমি জানি তো ঠোঙার মধ্যে চিপসটা দিয়ে দিয়েছে।
হুম
চাটনি দিলে আরো ভালো লাগতো সিঙ্গারাটা খেতে।
হুম এটা কি
হুম, ক্লিপটা মুখে না লেগে যায়। ভালোই আনন্দ করলো পরি সেই বিকেল থেকে সন্ধে পর্যন্ত। আর বাতাসা ছড়াতে অনেক রাত হবে, সাড়ে নটা দশটা বেজে যাবে বলছে।
এই তো এই।
তার থাকবো না, বাড়ি চলে যাবো। আর রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে বোনারেও বাড়ি চলে যাবে। এই যে এতদিন মানে ঘরটা বন্ধ ছিল, ভেতরে প্রচুর ধুলো আছে, পরীকে আর আনবো না। আর পুরোনো বাড়ি এসেছি, আর নিজের রুমটা না ঢুকলে মনটা একটা কেমন কেমন হয় না, সেই জন্য চা সিঙ্গারা খেয়ে উপরে চলে এলাম। এই যে পাখাটা বাবা দেখি আগে থেকেই চালিয়ে দিয়ে গেছে, এইগুলো এখানেই আছে, থাক। এখানেও তো আসি মাঝে মাঝে, সব জিনিসপত্রই আছে। তো বন্ধুরা এবার আমি বাড়ি যাব। ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে আপনাদের দেখা হবে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।